আসসালামু আলাইকুম। আপনাদের সবাইকে কৃতজ্ঞতা, ভালোবাসা, শ্রদ্ধা জানাচ্ছি ছাত্র যুব জনতার রাজনৈতিক মেলবন্ধন নতুন ধারা বাংলাদেশ এনডিবির পক্ষ থেকে। কৃতজ্ঞতা জানাচ্ছি যারা এই মুহূর্তে আমাকে দেখছেন, পরবর্তীতে দেখবেন, তাদের সবার প্রতি। আমরা কোন পথে যাচ্ছি, সভ্যতা নাকি বর্বরতার? প্রশ্নটা আমি আমাকে, আপনি আপনাকে, আমরা আমাদেরকে করলে উত্তরটা কি পাবো? উত্তর কি হবে? বর্বরতার পথে হাঁটছি নাকি সভ্যতার পথে হাঁটছি? সভ্যতা মানে কি? সভ্যতা মানে শান্তি, সভ্যতা মানে শিক্ষা, সভ্যতা মানে সমৃদ্ধি, সভ্যতা মানে সমাজ, সভ্যতা মানে সংস্কৃতি, সভ্যতা মানে অবশ্যই শিক্ষা। সেই শিক্ষা কি সঠিক রাস্তায় আছে, নাকি ব্যবসা করবার জন্য আমাদেরকে বিভিন্নভাবে ডাইভার্ট কনভার্ট করে দিয়ে শিক্ষা বিমুখ করে তোলা হচ্ছে? ইস্ট ইন্ডিয়া কোম্পানির মতো করে বাংলাদেশকে ব্যবসা বাণিজ্যের আতুর ঘর বানাবার চেষ্টা করা হচ্ছে। আপনি, আমি, আমরা রাজনীতির নামে অপরাজনীতি দেখছি। এই অপরাজনীতি যারা দেখছি তারা সহ্য করছি, কারণ আমাদের সাধারণ মানুষের জন্য আর কেউ নাই, আপনার জন্য আমার জন্য কেউ নাই। ব্যবসায়ীদের জন্য আছে, এনজিও যারা চালান তাদের জন্য আছে, ছিনতাইকারীদের জন্য আছে, ডাকাতদের জন্য আছে, দখলবাজদের জন্য আছে, চাঁদাবাজদের জন্য আছে। কিন্তু আমরা যারা সাধারণ মানুষ, যারা চুরি, ছিনতাই, ডাকাতি, দখল, চাঁদাবাজি, দুর্নীতি করতে পারি না, তাদের পাশে কেউ নাই, কেউ নাই আমাদের পাশে। ইমাম সাহেবের পাশে মুসল্লি আছে, মুসল্লিদের বিপদে আপদে ইমাম সাহেব কি থাকেন? ইমাম সাহেবের বিপদে আপদে মুসল্লিরা থাকেন, কিন্তু মুসল্লিদের পাশে কি কেউ থাকেন? তখন ইমাম সাহেব বলেন, আল্লাহর কাছে চান, আল্লাহ দিবেন।
আল্লাহ তাআলা তো নিজেই বলছেন, জীবে দয়া করে যে জন, সে জন সেবিছে ঈশ্বর। আল্লাহ তাআলা নিজেই বলছেন। আল্লাহ তাআলা যখন নিজে বলেন, তখন আপনার, আমার, আমাদের আর কি করবার থাকে? আজকে সভ্যতা মানে শিক্ষা, সভ্যতা মানে সংস্কৃতি, সভ্যতা মানে সমাজ, সভ্যতা মানে ধর্ম, সভ্যতা মানে মানবতা, সভ্যতা মানে আন্তরিকতা, হৃদ্যতা, শান্তি, সুখ। আজ সে সভ্যতা কাদের হাতে? তাদের হাতে যারা সভ্যতার কথা বলছেন, কিন্তু কাজে বর্বরতা চালাচ্ছে। এই যে জুলাই সনদের অনুষ্ঠানটি হয়েছে, সেখানে বর্বরতার উদাহরণ আমরা দেখেছি কিনা? দেখিনি? দেখেছি। আগেও বর্বরতা হয়েছে, এখনো বর্বরতা হচ্ছে। এই যদি হয় একটা পরিবর্তন, রেজিমের পরিবর্তন। অনেকে বলেন, মেহেদী ভাই আপনি তো ঘুরিয়ে পেঁচিয়ে তাদের পক্ষে কথা বলছেন যারা পলায়ন করেছে। আমি তো ভাই তাদের বিপক্ষে, আপনার পক্ষে, আমার পক্ষে এইসব বিবেচনা করছি না। বিবেচনা করছি বৃহত্তর পক্ষে যাচ্ছে কিনা। দেশে কি হয়েছে গত 54 বছরে, আমরা দেশে কি পেয়েছি? সালাম নাই, কালাম নাই, আদব নাই, লেহাজ নাই, শ্রদ্ধা নাই। আমরা রাজনীতির নামে অপরাজনীতি দেখছি। নাজমুল হাসান ভাই লিখেছেন নেটওয়ার্ক বাফারিং হচ্ছে, ধন্যবাদ। নেটওয়ার্ক বাফারিং, আসলে আমরা তো স্টারলিংকের জগতে চলে এসেছি। স্টারলিংকের জগতে আসলে বাফারিং হবে, লাইন কেটে যাবে, আপনি আমার কথা শুনতে পাবেন না, আমি আপনার কথা শুনতে পাবো না, হয়তো এভাবেই চলবে। কিছু করার নেই ভাই, আমরা আজ নিরুপায় হয়ে গেছি। আপনি, আমি, আমরা যেই স্বপ্ন নিয়ে লেখালেখি করি, সাহিত্য সংস্কৃতির সাথে যুক্ত থাকি, প্রতিটা স্বপ্ন আজ ধূলিসাৎ হতে বসেছে। প্রতিটা স্বপ্ন আজ তাদের দখলে যারা আপনার, আমার, আমাদের রক্ত চুষে বিলিয়নপতি হয়েছে।
কারা বিলিয়নপতি হয়েছে একটু দেখবেন প্লিজ। কারা বিলিয়নপতি হয়েছে, কাদের প্রচুর টাকা পয়সা হয়েছে, কাদের, একটু বিবেচনা করবেন, একটু দেখবেন, তাহলে বুঝতে পারবেন যে কারা রাতারাতি কোটি কোটি টাকা উপার্জন করেছেন, কারা রাতারাতি আপনার আমার আমাদের রক্ত চুষে অতীতের ফ্যাসিস্টদের মতো করে ধনী হয়ে উঠেছেন। আমরা একটা কথা স্পষ্ট করে বলতে চাই, নতুন ধারা বাংলাদেশ এনডিপি বাংলাদেশের মানুষকে ধারণের রাজনীতি করেছে, লালনের রাজনীতি করেছে, যে রাজনীতি অন্যায় অপরাধ দুর্নীতিকে না বলেছে বারবার। আপনি কি এই অন্যায় অপরাধ দুর্নীতি মুক্ত বাংলাদেশ গড়বার স্বপ্ন দেখেন না? নিশ্চয়ই দেখেন। সে স্বপ্ন বাস্তবায়নের জন্য আপনি পদক্ষেপও রাখেন, মাথার ঘাম পায়ে ফেলে আপনি চেষ্টা করে যান, কিন্তু আপনার সকল চেষ্টাকে নস্যাৎ করে দিয়ে সময়ের বিবর্তনে নিজেদের স্বার্থ হাসিলের জন্য নির্মমতা মেতে উঠতে তাদের কলিজা একটুও কাঁপে না, একটুও কাঁপে না তাদের কলিজা।
ভালো আছি। তুমি?
তাদের কলিজা কাঁপে না কারণ কি জানেন? কারণ তারা আমাদের দেশকে ভালোবাসে না, আমাদের দেশের প্রতি তাদের কোনো মমত্ব বোধ নাই, দেশের প্রতি কোনো দায়বদ্ধতা নাই।
দেখবে আপনার।
দেশের প্রতি যখন দায়বদ্ধতা না থাকে তখন যে কেউ যে কোনো ধরনের অন্যায় করতে কোনো ধরনের ভাবনা চিন্তার মধ্যে থাকে না। আজকে দেখবেন এয়ারপোর্ট জ্বলে পুড়ে খাক হয়ে গেল। যখন এয়ারপোর্ট পুড়ছে তখন তারা তাদের কর্মকাণ্ডের গুণগান গাইছে যে আমরা এই করেছি, আমরা সেই করেছি। যখন এয়ারপোর্ট পুড়ছে, লক্ষ লক্ষ কোটি টাকা পুড়ে অঙ্গার হয়ে যাচ্ছে, তখন তারা আমাদেরকে শেখ হাসিনার মতো করেই, ফ্যাসিস্টদের মতো করেই উন্নয়নের গান শোনাচ্ছিলেন। আমরা কি উন্নয়নের গান শুনতে চাই? বড় বেশি উন্নয়নের গান শুনতে চাই আমরা? হয়তো শুনতে চাই, নয়তো কেন এমন হবে? কেন এমন উন্নয়নের গান শোনাতে গিয়ে আমাদের এয়ারপোর্ট পুড়ে ছাই হয়ে যাবে, তারা বলবে কিছু হয়নি, হাজার হাজার ব্যবসায়ী পথে বসেছে, 8 থেকে 9 ঘন্টার আগুনে। আর আমরা বাঙালি জাতি তা চেয়ে চেয়ে দেখা ছাড়া আমাদের আর কোনো পথ খোলা ছিল না। আজকে ইলিয়াস পিনাকিরা বিদেশ বিভুঁইয়ে বসে বসে ইউনূস সাহেবকে গালাগালি করে, ইউনূস সাহেবের কাছে যায় আসে না। অথচ এই ইলিয়াস পিনাকি সাহেবেরাই ডক্টর ইউনূসের নামে উলুধ্বনি দিয়েছে, জয়ধ্বনি দিয়েছে। সময়ের বিবর্তনে এই ইলিয়াস, এই পিনাকি, এই কনক সারোয়াররা ইলিয়াস সাহেবকে হিরো বানিয়েছেন, আসিফ নজরুলকে হিরো বানিয়েছেন।
জানি না।
নিজেদের প্রয়োজনে, সময়ের প্রয়োজনে, ইউটিউব ভিউর বাণিজ্যের প্রয়োজনে তারা তাদের মতো করে যখন যাকে ভালো লেগেছে তাকে আমাদের সামনে এনে বলেছেন ওনারা হচ্ছে হিরো। আবার যখন প্রয়োজন শেষ হয়ে গেছেন আমাদের সামনে তাদের খারাপ দিকগুলো তুলে ধরে বলেছেন ওনারা হচ্ছেন জিরো। আমরা কাকে বিশ্বাস করব? কাকে বিশ্বাস করা জরুরি আমাদের?
হয়তো।
আমরা কিভাবে বিশ্বাস অবিশ্বাসের খেলায় খেলতে থাকবো আর সভ্যতা জ্ঞান হারাবো, সমাজ জ্ঞান হারাবো, শিক্ষা জ্ঞান হারাবো? প্রতিনিয়ত আমরা অন্ধকারের দিকেই ধাবিত হব। জীবনানন্দ দাশ লিখেছিলেন, হায় চিল, সোনালি ডানার চিল। আর আমরা এখন বলতে বাধ্য হই, হায় রাষ্ট্রনায়ক, প্রতারক রাষ্ট্রনায়ক। যখন যার পাল্লায় আমরা পড়েছি তখন আমরা তাদেরকেই দেখেছি তারাই প্রতারক। এই প্রতারক শ্রেণীর ক্ষমতাধরেরা যুগের পরে যুগ আপনার আমার আমাদের রক্ত চুষে।